আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। এটি হচ্ছে একটি খাসির বাচ্চা। তো আপনার এটা কি পরে গিয়ে পা ভাঙছে অথবা কেউ বাড়ি দিছে, তো হচ্ছে আপনার তার যে হাঁটু, সামনের পায়ে হাঁটুর উপর অংশ ভেঙে গেছে ক্রস হয়ে। তো হচ্ছে আপনার এটাকে প্লাস্টার করে দিলাম, আর ওষুধ বড়ি খাওয়াবে, ক্যালসিয়াম, ভিটামিন সিরাপ, পাশাপাশি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট এবং পেন কিলার, অ্যান্টিহিস্টামিন খাওয়াবে। তো কমপক্ষে হচ্ছে বিশ দিন পর প্লাস্টারটা খুললে বলা যাবে কি কন্ডিশন। আশা করি আল্লাহ যে রহমত করে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো খামারে হচ্ছে আপনার শখ করে কিনেছিল, তো আপনার ভেঙে যাওয়ার কারণে একটু পরিশ্রম ভাঙছে হচ্ছে আপনার এই জায়গায় ক্রস হয়ে। তাই প্রথম হচ্ছে আপনার এখানে ভিতরে তুলা দেওয়া হয়েছে, এরপর হচ্ছে বাঁশের কাঠি করে আপনার তুলা পেঁচে ওই কাঠি দিয়ে আপনার বাঁধা হয়েছে রশি দিয়ে। তার উপর হচ্ছে আপনার প্লাস্টার অফ প্যারিস দেওয়া হয়েছে, যাতে করে আপনার থাকে সোজা।